যেমন আমি একজন প্রফেসর, আমি প্লেটো পড়াই, সক্রেটিস পড়াই, এরিস্টটল পড়াই, ম্যাকিয়াভেলি পড়াই, মাও সেতুং পড়াই, কার্ল মার্কস পড়াই, ছাত্রদেরকে আমরা এগুলা পড়াই। কিন্তু এগুলা পড়ানোর মধ্যে কোনো নেকি বা সোয়াব নাই। এগুলা পড়ানোর মধ্যে কোনো নেকি বা কোনো সোয়াব নাই। এগুলা পড়াই আমরা প্রফেসর ইউনিভার্সিটিতে বড় লম্বা এক বেতন পাই, এটা সত্য। এক লম্বা চড়া এক বেতন পাওয়া যায়, কিন্তু দুনিয়াবি মানে দুনিয়াবি ফায়দা ছাড়া এটাতে আখেরাতের কোনো ফায়দা নাই। কিন্তু যেই ব্যক্তি কোরআন শরীফ নিজে শিখল এবং আরেকজনকে কোরআন শরীফ শিখাইল, দুনিয়া এবং আখেরাতের বাদশা নবী রহমতুল্লিল আলামিন, নূরের নবী নুরানি জবানে পাকে ঘোষণা করেছেন, খাইরুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু, যেই ব্যক্তি নিজে কোরআন শিখল এবং অন্য মানুষকে কোরআন শিক্ষা দিল, এই দুই শ্রেণী, অর্থাৎ কোরআনের শিক্ষক আর কোরআনের ছাত্র। কয় শ্রেণী? দুই শ্রেণী, কোরআনের শিক্ষক এবং কোরআনের ছাত্র। এই দুই শ্রেণীকে আল্লাহর নবী বলেছেন সৃষ্টির মধ্যে, মানুষের মধ্যে উত্তম। পড়েন সুবহানাল্লাহ। মানুষের মধ্যে সেরা, উত্তম। তো আমরা যারা কোরআনের ছাত্র হয়েছি, এখানে আমার সামনে যারা বসেছেন, যারা বিভিন্ন মাদ্রাসায় পড়ছেন, কোরআনের ছাত্র হয়েছেন, আপনাদের নসিব খুবই ভালো যে আমরা উত্তম মানুষের কাতারে অন্তর্ভুক্ত হয়েছি। বড় করে পড়ি আলহামদুলিল্লাহ। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হ্যাঁ দুনিয়ার মানুষেরা, তোমরা যদি জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাও, তোমরা যদি জান্নাতি হতে চাও, তাহলে তোমাদের জন্য পথ বা রাস্তা হচ্ছে চারটা। কয়টা? চারটা রাস্তা। হাদিস শরীফটা শুনেন, নবীজি বলেছেন কুন আলিমান, এক নাম্বার পথ হচ্ছে তুমি আলেম হও। কি হও? আলেম হও। দুই নাম্বার নবীজি বলছেন, আলেম কি দেশের পনেরো ষোলো সতেরো আঠারো কোটি মানুষ সবার পক্ষে কি আলেম হওয়া সম্ভব? কি সবার পক্ষে কি আলেম হওয়া সম্ভব? না। তো নবীজি বলেছেন সবার পক্ষে তো আর আলেম হওয়া সম্ভব না, তাহলে কি হবে? দুই নাম্বার, জাহান্নাম থেকে যদি বাঁচতে চাও, দ্বিতীয় পথ হচ্ছে আও মোতাআল্লিমান, আলেমের ছাত্র হও। আলেমের কি হও? ছাত্র হও। আলেমের ছাত্রও আমরা অনেকে হইতে পারি নাই, সেই সুযোগও আমরা অনেকে পাই নাই। আমরা কেউ কৃষক, কেউ শ্রমিক, কেউ মজুর, কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, কেউ ব্যারিস্টার, কেউ নানান কাজে আমরা ব্যস্ত, আমরা আলেমও হতে পারি নাই, আলেমের ছাত্র হতে পারি নাই। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তাহলে উপায় কি? তিন নম্বর উপায় হচ্ছে আও মুস্তামিআন, তোমরা আলেমদের কথা শোনো এবং মুত্তাবিআন, আলেমদের অনুসারী হও। এই আলেমদের কথা শোনার জন্য এই মজলিসগুলোর ব্যবস্থা করা হয়। এই যে মাহফিলগুলো আমরা করি, মাদ্রাসার ওয়াজ মাহফিল কিংবা বাজার কমিটি, যুব সংঘ, এটা ওটা, পীর মাশায়েখ, খানকা দরবার, যে মাহফিলগুলো আয়োজন করা হয়, এই মাহফিলগুলোর মূল উদ্দেশ্য হচ্ছে যে সমস্ত মানুষরা আলেম হতে পারেন নাই, এই যে এবং যে সমস্ত মানুষরা আলেমের ছাত্রও হতে পারেন নাই, তারা কি দিন শিক্ষা করার দরকার আছে না নাই? তাদের জন্য দিন শিক্ষা গ্রহণ করবার জন্য এই মজলিসগুলোর ব্যবস্থা করা হয়। এটা ওই হাদিসের তিন নাম্বার পথের আমল। আও মুস্তামিআন, তোমরা আলেমদের কথা শোনো। আর চার নাম্বার নবীজি বলেছেন আও মুহিব্বান, তোমরা আলেমদেরকে ভালোবাসো, আলেমদেরকে মহব্বত করো। যে আলেম আল্লাহর কথা বলে, যে আলেম নবীর কথা বলে, যে আলেম মানুষদেরকে বেহেশতের পথ দেখায়, যে আলেম মানুষদেরকে দুজখ থেকে বাঁচায় রাখার চেষ্টা করে, যে আলেম সুদের বিরুদ্ধে কথা বলে, যে আলেম ঘুষের বিরুদ্ধে কথা বলে, যে আলেম জেনা ব্যভিচারের বিরুদ্ধে কথা বলে, যে আলেম ওজনে কম দেওয়ার বিরুদ্ধে কথা বলে, যে আলেম সামাজিক অনাচার অবিচারের বিরুদ্ধে কথা বলে, ন্যায়ের পক্ষে কথা বলে, সেই আলেমকে মহব্বত করা মুসলমানের উপরে ফরজ। সেই আলেমকে মহব্বত করা মুসলমানের উপরে কি ফরজ? একটা জিনিস অভিভাবকদের উদ্দেশ্যে আমি বলি, কেন অভিভাবক কম, ছাত্র বেশি, তারপরও আমি বলছি যারা অভিভাবক আছেন, জোর করে বাচ্চাকে কোথাও পড়াবেন না। অনেক সময় দেখা যায় যে মাদ্রাসায় পড়তে চায় না, আরবি ভয় পায়, তারপরেও আমরা লাঠি ডান্ডা দিয়ে এরে জোরে আলিম বানাইতে চাই। এটা কিন্তু ভুল কৌশল। আপনি তার আপনার বাচ্চাকে খেয়াল করেন সে কি হতে চায়, তার আগ্রহ কোন দিকে। সবাই আলেম হয়ে যাইতে হবে এমন না, তার আগ্রহ কোন দিকে দেখেন, দেখিয়া তাকে আপনি সিদ্ধান্ত নেন। আপনি আপনার বাচ্চার মেধা যাচাই না করে আপনি যদি তারে হিফজ পড়তে দেন, তাইলে তার জীবন নষ্ট হবে। পাঁচ ছয় বছর পড়ার পরে হাফিজ হইতে পারবে না। এই জন্য যে মাদ্রাসায় হাফেজ সাহেব আছেন, ওই হাফেজ সাহেবকে আপনার বাচ্চাকে দুই মাস তিন মাস পড়ান, ছয় মাস পড়াইয়া হাফেজ সাহেবের সাথে আলাদাভাবে, বাচ্চার সামনে নয়, আলাদাভাবে হাফেজ সাহেবরে জিগান যে হুজুর আমার বাচ্চাটার কি অবস্থা। তখন হাফিজ সাহেব যদি বলে হ্যাঁ আপনার এটা হাফেজ হইতে পারবে, তাহলে ঠিক আছে। আর হাফিজ সাহেব যদি বলে না এত পড়ায় খুব ভারী দুর্বল, তাইলে আপনি এর পথ চেঞ্জ করেন, নাইলে এ ভবিষ্যতে আপনারে গালিগালাজ করবে।
আমাদের চিন্তা ফিকির করে আমাদের বাচ্চাদের ভবিষ্যৎ গড়তে হবে। নিঃসন্দেহে সে যদি আলেম হতে পারে, হাফেজ হতে পারে, এটা দুনিয়ার শ্রেষ্ঠ মানুষ হবে, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু জোর করে তো বানাইতে পারবেন না। এই কথাটা আপনাকে খেয়াল রাখতে হবে।